আজ বামেদের brigade সমাবেশ। চারটি গণসংগঠনের ডাকে ব্রিগেডের সমাবেশ। প্যারেড গ্রাউন্ডে চলছে সমাবেশের শেষ মুহূর্তের প্রস্তুতি। আজ দুপুর 3টে শুরু হবে সেই brigade সমাবেশ। বামফ্রন্টের একাধিক সংগঠনের প্রতিনিধিরা সেই ব্রিগেডে থাকবেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে সেখান থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি সান্নিক। সান্নিক, 3টে শুরু হবে এই সমাবেশ। এই মুহূর্তে অর্থাৎ সকাল 9টাতে ঠিক কিরকম প্রস্তুতি চলছে, ছবিটা কিরকম এই মুহূর্তের?
Brigade প্যারেড গ্রাউন্ডে আজকে সভার সময় বিকেল 3টে, তার আগেই সকাল থেকেই জেলা থেকে যারা বাম কর্মী সমর্থকরা যারা আসতে শুরু করেছেন তাদের আজকে সকাল থেকে কিন্তু একটা আলাদাই উন্মাদনা থাকবে, কেননা বুদ্ধবাবুর মৃত্যুর পরে এই প্রথম brigade সমাবেশ। তাই cpim এর তরফে যে চারটি সংগঠন রয়েছে, শ্রেণীভিত্তিক যে চারটি সংগঠন, কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর এবং অবশ্যই বস্তি উন্নয়ন সমিতি, এই চারটি সংগঠনের তরফে কি বার্তা দেয়া হচ্ছে সেই দিকেও যেমন একদিকে নজর থাকবে সাধারণ খেটে খাওয়া মানুষের, তার পাশাপাশি অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ 2026-এর নির্বাচনকে মাথায় রেখে বামেদের কি রুট ম্যাপ হতে চলেছে। Brigade প্যারেড গ্রাউন্ডের যে স্টেজ, সেই স্টেজ ইতিমধ্যেই প্রস্তুত, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আস্তে আস্তে এরপর নেতৃত্বের তরফেও লোকজন আসতে শুরু করবেন, তারাও আস্তে আস্তে গোটা মাঠের পরিস্থিতি ঠিক কিরকম ভাবে এগোচ্ছে, প্রস্তুতি ছবিটা কিরকম, তারাও সেগুলো খতিয়ে দেখবেন। এবং অবশ্যই যাদেরকে ছাড়া হয়তো এই brigade প্যারেড গ্রাউন্ডের এই সভাগুলো সম্পূর্ণ হয় না, সেই কর্মী সমর্থকরা তারাও আসতে শুরু করেছেন বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে। দেখতেই পাচ্ছ Jyoti Basu র ছবিকে সামনে রেখে এক কর্মী সমর্থক তিনি এসছেন, সিউড়ি থেকে এসছেন বোধহয় তিনি। আমি একটু কথা বলবো, কোথা থেকে আসছেন?
আমি বীরভূম জেলা থেকে আসছি।
বীরভূম জেলা থেকে। আজকের এই সংগঠনের যে আপনাদের যে আজকে এই brigade রয়েছে, কি বার্তা আজকে আশা করবেন দলের থেকে?
এটা মেহনতি মানুষের brigade. এই ব্রিগেডে মেহনতি মানুষ যারা খেটে খায়, শ্রমজীবী মানুষ, কৃষক, ক্ষেত মজুর, মহিলা, এদের brigade এটা। এখানে কোনো রং দল নয়, এটা সাধারণ খেটে খাওয়া মানুষের brigade. এই মেহনতি মানুষের brigade, এই মাঠ ভরে যাবে। আমরা এটাই বলতে চাই, এই যে ছবিটা নিয়ে এসেছি, ইনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন এই রাজ্যের, তিনি একটাই ভাষায় বলেছিলেন, মানুষ ইতিহাস রচনা করে। আজ এই ব্রিগেডের মাঠেই দাঁড়িয়ে বলছি, মানুষ ইতিহাস রচনা করবে। কোনো 26, কোনো 25 এসব গল্প হবে না। মানুষ ইতিহাস রচনা করবে এবং এই বাংলাকে যারা অশান্তি করতে চাইছে, দুই ধরনের দল, একটা হচ্ছে তৃণমূল আর একটা বিজে মূল। এই মূলকে আমরা উৎখাত করে দেবো এই মাঠ থেকেই, এই মাঠ থেকে এই বার্তাটা আমরা দিতে চাইছি।
একেবারে সেই ছবি আজকে আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকে বিভিন্ন জেলার বিভিন্ন মানুষ তারা আসছেন, যে স্টেশনগুলো রয়েছে সেই স্টেশনগুলো থেকে বিভিন্ন মিছিল আস্তে আস্তে আসতে শুরু করবে brigade প্যারেড গ্রাউন্ডে। শহরের 8টি জায়গা থেকে মিছিল এই brigade প্যারেড গ্রাউন্ডে আজকে এসে পৌঁছবে।
একেবারেই সান্নিক, কোথায় কোথায় থেকে সেই মিছিলগুলো আসছে?
অনিন্দিতা, মোট ৮টি জায়গা থেকে মিছিল আসার কথা রয়েছে শহরের উত্তর দক্ষিণ বিভিন্ন জায়গা থেকে। অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ তার মধ্যে যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে অবশ্যই আলাদাভাবে উল্লেখ করা যেতে পারে শিয়ালদা, হাওড়া, ওয়েলিংটন, এক্সাইড এবং তার পাশাপাশি অবশ্যই ধর্মতলা চত্বর থেকে অর্থাৎ ভিক্টোরিয়া হাউসের সামনে থেকেও একটি বড় মিছিল। এই সবকটি মিছিলই দুপুর ১টার পর সেখান থেকে রওনা হবে এবং আস্তে আস্তে সেই মিছিলগুলি brigade প্যারেড গ্রাউন্ডের দিকে এগিয়ে আসবে। এই মিছিলগুলিতে যারা বিভিন্ন জেলা থেকে যারা আসছেন, যেহেতু হাওড়া শিয়ালদাতে প্রচুর মানুষ এসে উপস্থিত হবেন, ট্রেনে করে এসে নামবেন, তারা সেখান থেকে মিছিলে যোগ দেবেন এবং তার পাশাপাশি যারা বিভিন্ন জায়গা থেকে বাসে আসবেন, ধর্মতলা চত্বরে এসে নামবেন, তারা ধর্মতলা চত্বর থেকে মিছিল করে আসবেন। তাছাড়া দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই জেলাগুলো থেকে যারা আসবেন তারা উত্তর এবং দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায় যেখানে সমাবেশের আলাদা করে ডাক দেওয়া হয়েছে সেই জায়গা থেকে মিছিল করে দুপুর ১টার পর তারা সেখান থেকে রওনা দেবেন এবং এসে এই brigade প্যারেড গ্রাউন্ডে তারা উপস্থিত হবেন।
একেবারে ধন্যবাদ সান্নিক।
অবশ্যই গুরুত্বপূর্ণ আজকের এই brigade.
আমরা অবশ্যই সেদিকে নজর রাখছি এবং আজ সকাল থেকেই বিভিন্ন জেলা থেকে কলকাতার পথে আসছেন বাম নেতাকর্মীরা। বাঁকুড়া থেকে সড়ক পথে রওনা দিয়ে দিয়েছেন বাম নেতাকর্মীরা। অপরদিকে আসানসোল থেকে রেল পথে রওনা দিয়ে দিয়েছেন বাম নেতাকর্মীরা। বিভিন্ন জায়গা থেকেই আজ আসছেন এই brigade সমাবেশে উপস্থিত থাকতে এবং বাঁকুড়া থেকে সড়ক পথে ব্রিগেডের জন্য রওনা দিয়ে দিয়েছেন নেতাকর্মীরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রিয়ব্রত। প্রিয়ব্রত, ঠিক কি জানতে পারছি আমরা?
অনিন্দিতা, বাঁকুড়া থেকে যে কলকাতার যে রেলপথ এবং সেই রেলপথেও যখন যাওয়া আসা করছেন ব্রিগেডে যাওয়ার জন্য মুখিয়া রয়েছেন বামকর্মী সমর্থকরা, কিন্তু তার পাশাপাশি বাসে করেও যাতায়াত শুরু করে দিয়েছে। কেননা বাঁকুড়া থেকে কলকাতার যে পথ, সেই পথের দীর্ঘতা রয়েছে এবং তার মধ্যে 6 ঘন্টা সময় লাগে রাজপথে। সেই কারণে অনেক ভোর থেকেই তারা রওনা দিয়েছেন নেতাকর্মীরা। মূলত যেটা তাদের দাবি যে অন্তত সামনে যে বলে নেতাদের যা বচন, সেই বচন তারা শুনবেন এবং যে রূপরেখা তৈরি করে দেবেন আগামী 26-এর নির্বাচনের জন্য, সেই নির্বাচনের কি রূপরেখা তারা তৈরি করে দেন নেতারা, তাদের জন্যই তারা মুখিয়া রয়েছেন। এবং সেই কারণে বাঁকুড়ার কুচকুচিয়া, লালবাজার, ফাঁসিডাঙ্গা সহ বিস্তীর্ণ এলাকার মানুষজন যারা নেতাকর্মী রয়েছেন, এর পাশাপাশি সমর্থকরাও তারা কিন্তু যেমন ভাবে ট্রেনে করে রওনা দিচ্ছেন, তার পাশাপাশি কিন্তু বাসে করেও রওনা দিয়ে দিয়েছেন এবং তারা মুখিয়া রয়েছেন এই ব্রিগেডের উদ্দেশ্যে। ব্রিগেডের যেভাবে চাকরিহারাদের জন্য কিছু বার্তা থাকবে কিংবা যেভাবে ঘটনা ঘটেছে গত কয়েকদিন ধরে, যেভাবে মুর্শিদাবাদ মালদায় ঘটনা ঘটে গিয়েছে, তারও কিছু রূপরেখা হয়তো নেতাকর্মীরা বলবেন।
হুম হুম
সেই ঘটনা, সেই কথা তাদের মুখ থেকে শোনার জন্যই বাঁকুড়ার বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর কর্মী সমর্থক বাসে, ট্রেনে ও রওনা দিয়েছেন কলকাতার ব্রিগেডের উদ্দেশ্যে।
একেবারেই ধন্যবাদ প্রিয়ব্রত। অপরদিকে আসানসোল থেকে রেল পথে রওনা দিয়ে দিয়েছেন নেতা কর্মীরা। আজ কি বার্তা দেওয়া হয় সমাবেশ থেকে তা নিয়ে মুখে রয়েছেন তারা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপক। দীপক, আসানসোল থেকে রেল পথে রওনা দিয়ে দিয়েছেন নেতাকর্মীরা, কি আশা করছেন তারা? তারা কি আজকের বার্তা শুনতে চাইছেন?
দেখো, আসানসোল সবসময় হচ্ছে শিল্পাঞ্চল এবং খনি এলাকা, তাই এখানে শ্রমিক সংখ্যা বেশি রয়েছে। তাই ব্রিগেডমুখী যারা আজ হয়েছেন বামকর্মী সমর্থকরা, তারা শুধু একটাই আশা করছেন কি নতুন কি তারা আজকে শুনতে চলেছেন। কারণ হচ্ছে আগামী দিন সংগঠনকে কিভাবে চাঙ্গা রাখতে হবে এবং কলকারখানা এবং কয়লা খনিতে কিভাবে আন্দোলনের রূপরেখা তৈরি করা হবে, কি দাবি নিয়ে তাদেরকে আগামী দিন আন্দোলনের পথ বেছে নিতে হবে, তাই কিন্তু শোনার জন্য এখন ব্রিগেডমুখী হয়েছে কলকারখানার শ্রমিক থেকে কয়লা খনি থেকে শ্রমিক, সাধারণ বাম কর্মী সমর্থকেরা রেলপথেই কিন্তু ব্রিগেডমুখী হওয়া শুরু করেছে সকাল থেকে।
একেবারেই ধন্যবাদ দীপক। আমরা সেই ছবি দর্শকদের দেখাচ্ছি। আজ সকাল থেকে বিভিন্ন জেলা থেকে রওনা দিয়েছেন নেতাকর্মীরা। তারই পাশাপাশি বাঁকুড়া, সেখান থেকে সড়ক পথে রওনা দিয়ে দিয়েছেন বাম নেতা কর্মী সমর্থকেরা। অপরদিকে আসানসোল থেকেও রওনা দিয়ে দিয়েছেন নেতাকর্মী এবং সমর্থকেরা।